আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Welcome to my channel Diploma Education Series. তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে আব্দুল হাকিম বসুনিয়া বিন ফজলু বিন আতিয়ার বিন সমিরুদ্দিন বসুনিয়া বিন আলিমন বসুনিয়া। তো আমি এখন তোমাদের সামনে যেই ক্লাসে নিয়ে উপস্থিত হচ্ছি হচ্ছি সেটি হচ্ছে Diploma in Civil Engineering third semester structural mechanics বইয়ের structural mechanics বইয়ের চ্যাপ্টার হচ্ছে নাইন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইয়াটা অধ্যায়টা দেখো two six four three one বইয়ের, ঠিক আছে। তো দেখো তোমরা, আমরা কিন্তু পূর্বেই পাঁচটি ভিডিও পাঁচটি পার্ট করেছি, এটা কিন্তু আজকে হচ্ছে পার্ট সিক্স। উদাহরণ দেখো নাইন পয়েন্ট ফিফটিন, পেজ আছে তিনশো ওয়ান, হক পাবলিকেশন, ঠিক আছে। ডি সেভেন, আমার নাম আছে এবিএফ। তো দেখো তোমরা যারা এর আগেই পূর্বের পাঁচটি দেখে আসোনি, তোমরা ওই পূর্বের পার্টগুলো দেখে আসো, তাছাড়া তোমরা এই ম্যাথটি কিছুই বুঝবে না। তো আমরা এর আগে আমরা অনেকটি বড় ম্যাথ সলিউশন করেছিলাম, এটা অনেক সহজ। তো সেটাই বলছিলাম যে তোমাদের এই যে সাপোর্টগুলো এগুলো মাঝখানে হবে, এটা এদিকে হতে পারে। দেখো সেই এটা দেখো এখানে এখানে হয় মাঝখানে হয়েছে। তো সেক্ষেত্রে আমরা আজকে সেই ম্যাথটি সলিউশন করবো। তো এটা অনেক ভিডিওটি অনেক সহজেই তোমরা বুঝতে পারবা, কারণ তোমরা যারা পূর্বে ভিডিও দেখেছো, বিশেষ করে পার্ট ফাইভটা দেখতে হবে। তো দেখো আমাদেরকে প্রথমে নির্ণয় করতে হবে কি moment of inertia, summation moment of inertia যদি নির্ণয় করে দেখো, তো সেক্ষেত্রে আমাদের কী হবে, জিরো হবে, এগুলো ঘড়িকার দিয়ে ঘুরবে, প্লাস পজিটিভ, অতএব ঘড়িকার দিকে যদি ঘুরে এদিকে ঘুরলে হবে পজিটিভ ধরতে হবে, এদিকে ঘুরলে হতে হবে যে মানে মাইনাস নেগেটিভ, ঠিক আছে। দেখো আমরা দেখবো, দেখো এখানে আমাদের কী আছে, দেখো প্রথমে আমাদের একটা লোড আছে তিনশো কেজি পয়েন্ট লোড। দেখো এই পয়েন্ট লোডটা কি, এই এখানে কিন্তু আছে আমাদের সাপোর্টটা কিন্তু এখানে আছে রোলার। তো এখানে কিন্তু দেখো এই লোডটা কিন্তু এই মানে রোলারের ডান দিকে যেটা ঘুরবে সেটা হচ্ছে আমাদের পজিটিভ, কিন্তু এটা কিন্তু বাম দিকে ঘুরতেছে। দেখো এটা কিন্তু এইদিকে ঘুরতেছে, তাই না? তো এটা সেজন্য হবে নেগেটিভ। আর যদি এটা যদি মানে এই যা রোলার যদি এখানে থাকতো বা এখানে একটা লোড থাকলে এটা সেটা এদিকে ঘুরবে, এটা হবে পজিটিভ, অতএব মানে রোলারের বাম পাশে যেটা ঘুরবে সেটা হচ্ছে নেগেটিভ। দেখো তাহলে আমাদের কী হতে হবে, প্রথমে মাইনাস তিনশো গুণন এখান থেকে দূরত্ব, আমাদের কিন্তু মেন আছে এই পয়েন্টটা, আমাদের এই পয়েন্ট সাপেক্ষে আমরা বিটা নির্ণয় করবো। তো দেখো এই পয়েন্টটা তাহলে এখানে দূরত্ব আছে দুই মিটার, ঠিক আছে। এখান থেকে দূরত্ব আছে আমাদের দুই মিটার, তো আমরা গুণন দুই দেবো প্লাস, তো এখানে কোনো লোড আছে কোনো আরও লোড নাই, এখানে কোনো লোড নাই, তো আমাদের হিসাব করতে হবে না। দেখো এখানে ডি বিন্দু দেখো দেখো লোড আছে একটা, কি লোড আছে, সমভাবে বিস্তৃত লোড আছে। আমরা কি জানি একশো কেজি পার মিটার মানে প্রতি মিটারে একশো কেজি ওজন আছে, এখানে কত আছে দুই মিটার, তাহলে আমাদের নির্ণয় করতে হবে দেখো একশো গুণন দুই মিটার, ঠিক আছে, দুই মিটার। এরপর কি আছে দেখো এখানে কিন্তু আমাদের একটা সাপোর্ট আছে এদিকে বাম, মানে এটা কিন্তু বাম দিকে ঘুরতেছে, এটা এটা কিন্তু এদিকে ঘুরবে, ঠিক আছে। তো সেজন্য কিন্তু এটা সেজন্য কিন্তু মাইনাস হবে। তো দেখো এটা কিন্তু আরবি, তো মাইনাস দেবো আমরা আরবি, দূরত্ব কত? তো এইখান থেকে এর দূরত্ব আছে দুই মিটার, এখান থেকে দুই মিটার, চার মিটার। এখান থেকে হলে কিন্তু হবে না, কারণ আমাদের সাপোর্ট আছে এখানে, আমাদের এখান থেকে ধরতে হবে। তাহলে চার মিটার, মোট চার মিটার, তাহলে আছে চার মিটার। আর একটা কথা, হ্যাঁ এখানে যে আমরা যে নির্ণয় করলাম যে দুই মিটার, কিন্তু আমরা কি আমাদের কি সমবিস্তৃত লোডের ক্ষেত্রে আমরা একটা নিয়ম জানি কি, সবসময় পয়েন্ট বিন্দু দিতে হয় এবং মধ্যবিন্দুতে নিতে হবে, মধ্যবিন্দু দিয়ে। তো দেখো দুই মিটার নিলাম, চার মিটার নিলাম, কিন্তু এর মধ্যবিন্দু কত, মানে এটা আমরা যে দুই মিটার নিলাম, কিন্তু এখান থেকে আমাদের তো পুরোটা হিসেব করতে হবে মধ্যবিন্দু নিতে জন্য। তো দেখো মধ্যবিন্দুর জন্য এটা কী হবে, এখান থেকে এটা যোগ করতে হবে এবং এটা ভাগ করতে হবে দুই দ্বারা, দুই যোগ দুইকে ভাগ করলে তিন হয়, তাহলে এখানে আমরা তিন দেবো গুণন হবে আমাদের তিন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের জিরো, আমাদের অ্যান্সার কত হয় দেখো, আমরা যদি একেবারে করি সায়েন্টিফিক ক্যালকুলেটারে, এখানে অবশ্য এখানে তোমাদের ভালোভাবে বুঝে দিই, আছে একশো গুণন আছে দুই গুণন আছে তিন, তারপর আছে মাইনাস মাইনাস, দেখো মাইনাস তিনশো গুণন দুই প্লাস একশো গুণন আছে দুই গুণন তিন মাইনাস আমরা যদি এক্স ধরে নিই আরবিকে গুণন আছে দুটো তো চার মিটার, সব করতে হবে আমাদের সব অ্যান্সার জিরো, অতএব অ্যান্সার আমাদের কত হয় জিরো হয়, অতএব আরবি আরবি গুলো হচ্ছে আমাদের জিরো কেজি, জিরো কেজি হলো। তো এখন আমাদের নির্ণয় করতে হবে কি, আমাদের নির্ণয় করতে হবে আর এ। তাহলে আমরা যদি লিখে দিই, আমরা জানি কি যে বি বিন্দুতে মোমেন্ট ধরে, বি মোমেন্ট নিয়ে, তো বি বিন্দুতে মোমেন্ট নেই, তাহলে আমাদের সূত্রটা আমরা কি জানি, total load, total load total load equal to আছে মাইনাস আছে আর বি, এখানে আছে এটা আছে আর এ সমান সমান আর এ সমান সমান, তো দেখো আর এ, তাহলে টোটাল লোড কত আছে এখানে আমাদের দেখো, এখানে টোটাল লোড আছে আমার তিনশো প্লাস একশো গুণন আছে কত দুই মিটার, ঠিক আছে। তো এখন আমরা ক্যালকুলেটর দিই, তিনশো যোগ একশো গুণন দুই, দেখো পাঁচশো কেজি হয় আমাদের, আর এ হয় কত পাঁচশো, হ্যাঁ এখানে কিন্তু মাইনাস হবে আরবি, আরবি যদি জিরো জিরো ওটা হচ্ছে পাঁচশো, তো পাঁচশো জিরো তো কোনো দাম নেই, পাঁচশো কেজি আছে আমাদের আর এ। এটা তোমাদের বুঝে বুঝতে পারছি। তো এখন আমাদের এটা ক্ষেত্রে হলে আমাদের পরে এখানে কিন্তু খুব সহজ, আমাদের এখানে রেখাটা আনতে হবে, রেফারেন্স অক্ষ নিলাম। তারপর দেখো আরে ধরি আমরা যে আর এটা, কিন্তু এখানে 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 ক্ষেত্রে আমাদের একটা যে লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে গিয়ে যদি আমরা এখানে যদি আর আরটা নেই, মানে আরটা যদি আমরা এখানে নেই, কারণ এখানে তখন পূর্বের ভিডিওতে আমাদের আর এটা ছিল এখানে, সেটা আমরা এখানে ধরতাম, কিন্তু এখানে কিন্তু আরে নাই, রোলার মানে রোলার সাপোর্ট কিন্তু এখানে আছে, অতএব এখানে কিন্তু কি আরও মানে আমাদের লোড দিছে। তাহলে দেখো তাহলে আমাদের এখানে যদি লোড হয় তাহলে আমাদের তিনশো কেজি লোড মাইনাস, তাহলে আমাদের তিনশো কেজি ধরি, এখানে ধরি মাইনাস তিনশো, তিনশো কেজি এখানে আসলো, ঠিক আছে। এখানে কিন্তু কোনো সময় বিস্তৃত লোড নাই, মানে এখানে নিলাম রেফারেন্স ওখানে, এখানে এটা তো মাইনাস, এটা তো আমাদের কোনো সাপোর্ট নাই, আমাদের প্লাস মান প্লাস মান আছে, এখানে আছে আর আছে, এখানে আছে, এই মানে অক্ষরটা আছে, কিন্তু এখানে তো নাই, তো লোড আছে তিনশো, সেজন্য আমাদের এখানে কিন্তু মাইনাস তিনশো তাইলো, প্লাস নাই শুধু ডাইরেক্ট মাইনাস। তো দেখো এখানে কিন্তু কোনো লোড নাই, সময় বিস্তৃত লোড নাই, সেজন্য আমাদের এটা আমরা ডাইরেক্ট যেতে পারবো, ডাইরেক্ট যাবো। দেখো আমরা ডাইরেক্ট গেলাম। এবার দেখো এবার আর এতে আমাদের কি আছে, আর এতে আমাদের কিন্তু পাঁচশো প্লাস পাঁচশো আছে। তো দেখো আমরা যদি এখন লিখে দিই যে মাইনাস সরি মাইনাস তিনশো সাথে যদি আমরা যোগ করি প্লাস কত পাঁচশো, তাহলে কিন্তু দুশো থাকে আমাদের। তো দেখো দুশো থাকে, তাহলে দুশো কিন্তু প্লাস, দেখো ধরি এখানে দুশো এলো, ঠিক আছে, এখানে দুশো এলো, এখান থেকে দেখো এখানে এখান থেকে এখানে কিন্তু কোনো লোড নাই, তাহলে আমাদের কী করতে হবে, তাহলে আমরা সোজা যাবো, ঠিক আছে, গেলাম যে এখানে কিন্তু আমাদের সময় বিস্তৃত লোড আছে, ঠিক আছে, সময় বিস্তৃত লোড আছে কত একশো, তাহলে আমরা যদি এখন দুই গুণ দিই তাহলে হচ্ছে দুই দুই মিটার যেটা আছে দুইশো, দুইশো, তাহলে এখন দেখো দুইশো যদি আমরা মাইনাস দুই দুশো দেই এবার কিন্তু জিরো আনসার আসে, ঠিক আছে, জিরো আসে, অতএব আমাদের এই এসএফডিটা অঙ্কন হয়েছে। তাহলে একটু এখানে যদি তাহলে একটু এখানে জিরো এসে মিলে যাবে, ঠিক আছে, তোমরা বুঝতে পারছো। এটা এগুলো কিন্তু সব প্লাস, উপরে মান প্লাস, নিচে মান কিন্তু মাইনাস, উপরে আছে প্লাস, নিচে আছে মাইনাস, এক্ষেত্রেই এসএফডির ক্ষেত্রে। তো আসলে তোমরা এসএফডিটা বুঝতে পারছো, এটা কিন্তু S F D shear force diagram. এখন আমাদের কী করতে হবে, আমাদেরকে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলদেরকে, চ্যানেলকে বন্ধুদের কাছে তোমরা শেয়ার করো, ঠিক আছে। রেফারেন্স অক্ষ এখানে একটা নিলাম। তো রেফারেন্স অক্ষ নেওয়ার পর দেখো আমাদের এখন কী করতে হবে, আগে পূর্বের কাজ আমাদেরকে এই ক্ষেত্রফলটা মানে ক্ষেত্রফল মান বসাতে হবে। দেখো এখানে কত তিনশো, এখানে ঠিক এটা দৈর্ঘ্য আছে আয়তাকার, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ তিনশো গুণন দুইশো দুই, তাহলে আছে ছয়শো হয়। তাহলে আমাদের ঠিক আছে কত হয়, আমাদের যদি ছয়শো যে হলো এটা কি হলো, এটা কিন্তু আমাদের মাইনাস ছয়শো, কারণ আমাদের নিচে আছে, এটা কিন্তু এটা মাইনাস, তাহলে এটা এরকম নিচে আসবে, তাহলে ছয়শো, তাহলে আমরা এটা কি আনুভূমিক, তাহলে এটা কী হবে, এটা তাহলে হবে কৌণিক হবে, কৌণিক হবে কত ছয়শো, ছয়শো, ঠিক আছে। তো এখানে কিন্তু মাইনাস সামনে দিতে হবে, মাইনাস সামনে দিতে হবে, দেখো মাইনাস তিনশো গুণন দুই মাইনাস ছয়শো, ঠিক আছে, মাইনাস ছয়শো। এবার দেখো কী করতে হবে, আমাদের এটাও কিন্তু আয়তাকার, অতএব আমাদের কিন্তু একই সূত্র হবে, অতএব দৈর্ঘ্য গুণন প্রস্থ হবে দুইশো গুণন কিন্তু প্লাস দুই, চারশো, ঠিক আছে। এবং চারশো কিন্তু এটা কিন্তু প্লাস চারশো আছে প্লাস, তাহলে আমাদের এই চিত্রটা তাহলে আমাদের কী হবে দেখো, আমরা যদি মাইনাস ছয়শো থেকে বিয়োগ করি কত মাইনাস চারশো, তো বিয়োগ করি মাইনাস চারশো যদি বিয়োগ করি তাহলে কত থাকে, ও সরি, মনে করো আমাদের মাইনাস আছে ছয়শো, ছয়শো যদি আমরা যদি মাইনাস করি চারশো কত থাকে তাহলে ভুলে গেল, মাইনাস ছয়শো থেকে আমরা প্লাস ইয়া করবো প্লাস চারশো, আমাদের আমাদের এখানে প্লাস চারশো বাইরে বাইরে লয়ে এত করে, তো আমরা যদি বসাই দেই তাহলে আমাদের অ্যান্সার আসে মাইনাস দুইশো, অতএব এটা কিন্তু মাইনাসে থাকে থাকে গেল, এটা হবে আমি দেখো মাইনাস দুইশো, ধরলাম যে এখানে দুইশো, ঠিক আছে। এরপর পরে কী বলছে আমরা ত্রিভুজ আছে, পরে তার ত্রিভুজ সূত্র আমরা কি জানি যে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এখানে ভূমি কত দুই মিটার, উচ্চতা কত আছে, উচ্চতা আছে আমাদের দুইশো মিটার, তো দুইশো হয়, ঠিক আছে। তো দেখো দুইশো এখানে কত আছে মাইনাস দুইশো, তো মাইনাস দুইশো থেকে যদি আমরা যদি প্লাস দুইশো করি তাই দেখো জিরো হয়, অতএব আমাদের অ্যান্সার কিন্তু মিলে গেছে। অতএব এটা যদি আনুভূমিক আছে তাহলে তাহলে একটু কার্ভ হবে, আসলে তোমরা বুঝতে পারছো। এটা কিন্তু হচ্ছে মাইনাস, তারপরে এটা আছে b m d, এটা আছে বিএম, ঠিক আছে। তো এখানে কিন্তু সব ইউনিট থাকবে তোমাদের কেজি বা মিটারে, ওখান থেকে কেজি ইয়াতে s.f.d. আমি এখানে দেখো wall unit, wall unit in K G metre, আর এখানে তোমরা s.f.d. ওয়াল ইউনিট থাকবে তোমাদের ইন কেজিতে, সব মানে এগুলো এই সব কিছু কেজিতে আছে এই মানগুলো, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের ধন্যবাদ আমার সাথে তখন তখন থাকার কারণে। তোমরা পরে পাঠের জন্য অপেক্ষা করো, পরে পাঠে আমরা দেখবো কি জানো, পরে পাঠে দেখবো আমরা যে এই যে b m d মানে ইয়াটা সাপোর্টটা এখানে আছে, মাঝখানে আছে, মানে এই ডান দিকে সরে আছে। তো আমি এটা না করে দিলে হবে, সমস্যা নাই, কারণ তোমরা পাবা এমনিতেই। এইদিকে মানে এটা যদি মাইনাস করো তাহলে এখানে আসলে যদি মাইনাস করতে হবে তাহলে হয়ে যাবে। সো হোক, তারপর আমি দেবো তোমাদের, তোমরা আর দুইটা পার্ট পাবা, এটা হচ্ছে এটা এই সাপোর্টটা এখানে আসবে, আর একটা ম্যাথ করবো সেটা হচ্ছে দুইটা সাপোর্টের ভেতর ভেতরে থাকবে, মানে এটা এখানে থাকবে, এটা এখানে থাকবে। ধন্যবাদ তোমাদেরকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। তোমার দিনকে প্রাধান্য দাও, আর যারা মেয়েরা তোমরা আমরা ভিডিওকে স্কিপ করতে পারো, আমি তোমরা মেয়ে মেয়েরা আমি চাই না যে মেয়েরা আমার ভিডিও দেখুক, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।